দোকানের ঝাঁপ বন্ধ করতেই গা ছমছম করে ওঠে বিপিনের। তার মনে হয় হঠাৎ যেন এখানের বাতাস থেমে গিয়েছে। বিপিন চারিদিকে একবার চোখ বুলিয়ে নিয়ে বলে,
আশেপাশের কোনো গাছের পাতাও তো নড়ছে না, আজ হলোটা কি? যাকগে, এখন বাড়ি যাই।
বলেই দোকানে তালা লাগাতে থাকে বিপিন। অদ্ভুত এক নিস্তব্ধতার মাঝে থেকে থেকে ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। বিপিন নিজের মনেই আবারও বলে ওঠে,
রোজ তো এই সময় দোকান বন্ধ করি, কখনো তো এরকম ভয় ভয় হয়নি, আজ তবে এত ভয় ভয় লাগছে কেন?
চারিদিকে একবার তাকিয়ে দোকানে তালা দিয়ে টাকার ব্যাগটা সাবধানে সাইকেলে রাখতেই পিছন থেকে কে যেন বলে উঠল,
দাদা শুনছেন?
রাতের ঘন অন্ধকারে কোনো কিছু ঠাহর হয় না। এদিক ওদিক তাকিয়ে কাউকে কোথাও দেখতে পেল না বিপিন। সাইকেলটা ঘুরিয়ে নিয়ে বাড়ির পথ ধরল সে। কিছু দূর এগোতেই আবার সেই কণ্ঠ ভেসে আসে তার কানে।
কি হলো, উত্তর দিলেন না যে?
বিপিন এবার হকচকিয়ে যায়। ধড়ফড় করে সাইকেল থেকে নেমে পড়ে। টাকার ব্যাগটা বুকে আঁকড়ে ধরে পিছনের ঘন অন্ধকারের দিকে তাকিয়ে এসে বিস্ময়ে বলে,
আপনি কে? আপনাকে দেখতে পাচ্ছি না তো।
অন্ধকারের ভিতর থেকে ধীরে ধীরে একটি মানুষের অবয়ব ফুটে উঠল। বেটে কালো হাড় জিরজিরে চেহারার একটি লোক তার সামনে এসে বলল,
এই তো আমি আপনার সামনেই দাঁড়িয়ে আছি। বলছিলাম পদ্মপুকুর যাওয়ার রাস্তাটা কোন দিকে একটু বলবেন?
বিপিন চমকে উঠে বলল,
পদ্মপুকুর?
হ্যাঁ, ওখানে আমার এক পরিচিতর বাড়ি আজ আসতে বলেছিল। আমি আসছি সেই নিশিকান্তপুর থেকে। ভয় নেই, আমি চোর ডাকাত নই। আর কি বা এমন রাত, সবে তো সন্ধে 7টা।
অবাক হল বিপিন। সন্ধে 7টা? মনে মনে সে বলে উঠল,
এত তাড়াতাড়ি চারিদিক অন্ধকার হয়ে গেল, আর আমি এতক্ষণ দোকানেই বসেছিলাম। সেই হিসাবে রাত 9টা বেজে যাওয়ার কথা, কিন্তু এই লোকটি বলছে সন্ধে 7টা।
না, লোকটার মাথায় গন্ডগোল আছে মনে হচ্ছে।
এরপর সে ওই ব্যক্তির উদ্দেশ্যে বলে উঠল।
আপনার বোধহয় ভুল হচ্ছে মশাই, এখন রাত ৯টা বেজে গেছে। আমি এই সময় রোজ দোকান বন্ধ করি।
আগন্তুক একটু গম্ভীর কণ্ঠে বলে উঠল।
হবেও বা, আমার আবার সময় হিসেবটা একটু গন্ডগোল করে। তা বললেন না তো, পদ্মপুকুর কোন দিকে?
বিপিন কিছুটা সহজ হল, তারপর বলল।
পদ্মপুকুরের ওদিকের জায়গাটা বিশেষ ভালো নয়। আপনি এত রাতে ওদিকে যাবেন, বড় চিন্তার কথা। আপনার বন্ধু আপনাকে কিছু জানাননি? কোনো ঘটনা শোনেননি আপনি?
আগন্তুক অবাক হয়ে বলল,
কি ঘটনা বলুন তো?
রাস্তায় পড়ে থাকা শুকনো পাতার উপর দিয়ে বিপিন তার সাইকেল নিয়ে চলেছে। কথা বলতে বলতে বিপিন লক্ষ্য করল শুধুমাত্র এক জোড়া পায়ের শব্দই শোনা যাচ্ছে, সেটা তার নিজের চলার শব্দ, কিন্তু আগন্তুকের পায়ের কোনো শব্দ নেই। কিছুটা অবাক হল বিপিন। আবারও সেই গা ছমছমে ভাবটা ফিরে এসেছে। নিজেকে সামলে নিয়ে এসে বলল।
পদ্মপুকুরের কোন পাড়ে আপনার বন্ধুর বাড়ি?
আগন্তুক বলল।
পশ্চিম পারে।
চমকে উঠল বিপিন। দিন কয়েক আগে ওই পশ্চিম পাড়েই তো দুর্ঘটনাটা ঘটেছিল। সেই দিন থেকে ওদিকে সন্ধ্যের পর আর কেউ যায় না। আগন্তুক বলল।
আপনি একটা দুর্ঘটনার কথা বলছিলেন, সেটা কি?
বিপিন বলতে শুরু করে।
আসলে হয়েছে কি, পদ্মপুকুরের পশ্চিম পাড়ে বাঁ হাতি যে রাস্তাটা চলে গেছে, সেখানে নকুরবাবু নামে একটি লোক থাকতেন। দিন কয়েক আগে ঠিক এমনি সময় তার বাড়িতে একটি লোক আসেন। রাস্তায় যখন তিনি নকুরবাবুর বাড়ি যাওয়ার ঠিকানা জিজ্ঞেস করেন, তখন তিনি তাদের বলেন তিনি নকুরবাবুর বন্ধু, প্রথমবার এই গাঁয়ে এসেছেন। শুনেছি এরপর নকুরবাবুর বাড়িতে যাওয়ার পর সেই লোককে আর বাড়ি থেকে বেরোতে দেখা যায়নি। ওখানে অনেক রাত পর্যন্তই ছেলেরা সব গল্পগুজব করছিল। তারা কেউই নাকি লোকটাকে সেদিন ও বাড়ি থেকে আর বেরোতে দেখেনি। পরদিন সেই লোকটাকে নকুরবাবুর বাড়ির বারান্দা থেকে ঝুলতে দেখা যায়। পুলিশ এসে যখন দেহ উদ্ধার করে তখন অনেক দেরি হয়ে গিয়েছে। আর নকুরবাবুর মৃতদেহ পরদিন পদ্মপুকুরের জলে ভেসে উঠেছিল। ফুলে ফেপে কি বিচ্ছিরি অবস্থা হয়ে গিয়েছিল।
তারপর?
তারপর তো শুনেছি ওই বাড়ি বন্ধ রাখা হয়েছে, ওদিকে আর কেউ যায় না।
যায় না কেন?
ওই ঘটনার পর থেকেই নাকি একটা ছায়ামূর্তিকে ওই বাড়ির আশেপাশে ঘুরতে দেখেছে অনেকে। সেই জন্যই তো এত রাতে আপনি যখন ওইখানে যাবেন বললেন, আমি চমকে উঠেছিলাম। আপনার বন্ধুর উচিত ছিল আপনাকে বিষয়টা জানানো। গ্রামে গঞ্জে হঠাৎ বিপদে পড়লে লোকজন পাওয়া যায় না।
আগন্তুক এবার বলে উঠল,
ওই যে কি যেন নাম বললেন, নকুর বাবু, তাই না? উনি খুন হলেন কেন, কিছু জানতে পেরেছেন?
বিপিন সাইকেল হাঁটিয়ে নিয়ে যেতে যেতেই বলল,
আমি মশাই আদার ব্যাপারী, জাহাজের খোঁজে আমার কি দরকার? ওসব বড় লোকেদের ব্যাপার, টাকা পয়সা নিয়েই কী সব হয়েছিল শুনেছি।
আগন্তুক বিপিনকে অবাক করে দিয়ে বলল,
টাকা পয়সা নিয়ে নয়, পারিবারিক ব্যাপার নিয়ে।
আপনি কি করে জানলেন?
উত্তর এলো,
আমার বন্ধু বলেছে আমায়, ওর বাড়ি থেকে কিছুটা দূরেই এই ঘটনাটা ঘটেছে, ওর কাছেই শুনেছি।
বেশ অবাক হয়ে বিপিন বলল,
তবে যে বললেন আপনি এই ঘটনার কথা জানেন না?
এবার উত্তর এলো,
আমার পরিচিত নকুর বাবু, পদ্মপুকুরের পশ্চিম পাড়ের সেই নকুর বাবু।
অন্ধকারে খল খল শব্দে হাসির আওয়াজ শোনা গেল। হাসির শব্দে বিপিন আতঙ্কে পিছন ফিরে তাকাতেই দেখে সেখানে কেউ নেই, সেই ছায়ামূর্তি উধাও। চারিদিক অন্ধকার, ঝিঝি পোকার ডাক শুধু চারিদিক মুখর করে তুলেছে। তবে কি এসবই চোখের ভুল? সাইকেলে উঠে দ্রুত চালাতে লাগলো বিপিন, আর রাম নাম জপ করতে লাগলো।
রাম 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 রাম
পড়ি করে রওনা দেয় বাড়ির দিকে। যখন বাড়িতে ফিরে এলো, তার চোখে মুখে আতঙ্কের ভাব তখনও স্পষ্ট। উঠোনে সাইকেলটা রাখতে রাখতেই সে গিন্নিকে ডাক দিল,
গিন্নি, শিগগিরই জল নিয়ে এসো দেখি।
গিন্নি স্নেহলতা তার বছর দুয়েকের ছেলেকে নিয়ে ঘুম পাড়াতে ব্যস্ত ছিল। স্বামীর দেরি হচ্ছে দেখে সে দাওয়া থেকে উঠে ঘরের ভিতর গিয়েছিল। বিপিনকে হাত পা ধোয়ার জল দিতে দিতে গিন্নি বলল,
তোমার এত দেরি হলো যে? এদিকে ছেলেটা তোমাকে দেখতে না পেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে।
বিপিন বলল,
সব বলছি, আগে ঘরে চলো, খাবারের ব্যবস্থা করো, খেতে খেতে সব কথা বলবো তোমায়।
গিন্নি জলের ঘটিটা নিচে নামিয়ে রেখে চিন্তিত মুখে ঘরে ঢুকে গেল।
গিন্নি দাওয়ায় খাবার বাড়তে বাড়তে মনে মনে কত কথাই ভাবতে লাগল। কিছুক্ষণ পরে খেতে বসে বিপিন বলল,
আজ দোকান থেকে ফেরার পথে এক ভূতের খপ্পরে পড়েছিলাম গো, সেই যে নকুড়বাবুর পরিচিত লোকটি।
কথা শেষ হয় না বিপিনের, তার আগেই গিন্নি ঠাকুরের নাম জপ করতে শুরু করে দিয়েছে।
ও মা গো, এ কি কথা শোনালে তুমি? রাম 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 রাম, মা দুর্গা, মা কালী, হে ঠাকুর, আজ ওনার যদি কিছু একটা হয়ে যেত, আমি ছেলেটাকে নিয়ে কোথায় দাঁড়াতাম গো? হ্যাঁ?
আরে আস্তে, চুপ করো, আমি তো এখনো মরিনি, তোমার সামনেই তো বসে আছি।
গিন্নি কিছুটা শান্ত হল। বিপিন আবারও বলল,
অপঘাতে মৃত্যু, বুঝলে না, আত্মার মুক্তি হয়নি তো। তবে সে বলেছে এটা টাকা পয়সা নিয়ে বচসা হওয়ার ঘটনা নয়, পারিবারিক কোনো ব্যাপার।
খাওয়া দাওয়া সেরে বিপিন হাত ধুতে উঠে গেল। বাসন কোসন গুছিয়ে নিয়ে দাওয়ার এক কোণে রাখতে গিয়ে একটা ছায়ামূর্তি চোখে পড়ল গিন্নির। চিৎকার করে এক দৌড়ে ঘরে ঢুকে দরজায় খিল দিয়ে হাঁপাতে লাগলো সে।
ও মা গো,
বিপিনও ধর্মর করে উঠে বসল।
কি হয়েছে? অমন করছো কেন?
গিন্নি কাঁপতে কাঁপতে হাতের ইশারায় বাইরের দিকে দেখিয়ে বলল,
একটা ছায়ামূর্তি ঠিক ঠিক আমার উঠোনের কাছে।
ঘরে টাঙানো বড় দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে বিপিন দেখল তখন ঠিক রাত 12টা বেজে 10 মিনিট। গ্রামের কোনো মানুষ এই সময় ঘরের বাইরে থাকে না, তাই দুজনেই বুঝতে পারল ছায়ামূর্তিটি কার। দুজনেই আতঙ্কিত হয়ে চেয়ে রইল বন্ধ দরজার দিকে। দরজার ওপার থেকে ধাক্কা দেওয়ার শব্দ ভেসে আসতে লাগল। ছেলেকে বুকে জড়িয়ে ধরে গিন্নি ভয়ে কাঁপতে থাকল। আর দরজার ওপার থেকে শোনা গেল ফ্যাঁস ফ্যাঁসে খোনা গলার কণ্ঠস্বর।
কি হলো বিপিন বাবু, দরজাটা খুলুন। আমাকে দেখতে চেয়েছিলেন না? আসুন, দেখে যান আমাকে।
বিপিনবাবু ও তার স্ত্রী ঘরে বসে বলির পাঁঠার মতো কাঁপতে থাকলেন। ঠিক এমন সময় ওনারা বুঝতে পারলেন ঘরের ভিতরের তাপমাত্রা কেমন যেন কমে গিয়েছে। এর মধ্যেই প্রচণ্ড শীত করতে থাকল। এরই সাথে গোটা ঘর ভরে গেল একটা বোটকা পচা গন্ধে। ঘরে একটা হ্যারিকেন জ্বলছিল। সেই অল্প আলোতেই দেখল একটা প্রেত মূর্তি তাদের সম্মুখে এসে দাঁড়িয়েছে। তার গলায় মোটা দড়ির দাগ স্পষ্ট, চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে এসেছে তার। এদিকে সে ভীষণ মূর্তি খল খল করে হাসছে।
তার লম্বা দুই হাত বাড়িয়ে দিল বিপিনের গলা লক্ষ্য করে। কিন্তু বিপিন ছিল জাতে বামুন, পইতে ধরে চোখ বুজে এসে পরম ব্রহ্ম নাম জপ করতে থাকে। ফলে ক্রমশই মিলিয়ে গেল সেই পিশাচ মূর্তি। সারা রাত তাদের এইভাবেই নির্ঘুম কেটে গেল। পরদিন সকাল হতেই হাটে গেল বিপিন। নিশিকান্ত মজুমদারের সাথে বেশ খাতির আছে তার। এককালে নিশিকান্ত ছিলেন নকুড়বাবুর পরম বন্ধু। তার কাছে গিয়ে সমস্ত ঘটনাটা বিপিন বলবে বলে মনস্থির করল। হাটে মেলা লোকের ভিড়। নিশিকান্ত বাবুর সামনে চাল, ডাল, তেল, নুনের পসরা সাজানো। বিপিন এগিয়ে গিয়ে নিশিকান্ত মজুমদারের কাছে গিয়ে দাঁড়ালো। বিপিনের চোখে মুখে তখনও গতকাল রাতের আতঙ্কের ভাব স্পষ্ট।
তোমাকে কিছু বলার আছে গো দাদা, বলতে পারো সেই জন্যই আজ আমি হেঁটে এসেছি।
কি কথা ভায়া?
বিপিন গতকাল রাতে তার সাথে ঘটে যাওয়া সকল কথা নিশিকান্তকে বিস্তারিত জানালো।
আমি যা জানি তোমাকে তো সব বলবোই বিপিন, তবে সে তোমার কাছে কেন এসেছিল এটাই আমি ভাবছি। আসল ঘটনা তো কেউ জানে না, সব গুজব ছড়িয়েছে আকাশে বাতাসে। আমি জানি, কারণ ভালো বন্ধু হওয়ার সুবাদে কিছু কিছু কথা নকুড় আমাকে বলেছিল। তবে যখন খুনের ঘটনাটা ঘটে তখন তো আমি মেয়ের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে ফিরে এসে আমি ওই ঘটনার কথা শুনতে পাই।
একটু খুলে বলো তো দাদা, আমি যে কিছুই বুঝতে পারছি না।
নিশিকান্ত বলতে শুরু করল।
লোকটির নাম হরিহর সান্যাল। অনেক বছর আগে নকুড়ের সাথে তার মেয়ের বিয়ে ঠিক হয়। তখন তার মেয়ে নাবালিকা, তাই বিয়ে দেওয়া সম্ভব হয়নি। তার মেয়ের যখন বয়স ওই 22 বছর, তখন মেয়ের বাড়িতে বিয়ের জন্য সবাই বলতে লাগলো। বছর দুয়েক ধরে নকুড় ওদের সাথে সেরকমভাবে যোগাযোগ রাখছিল না। কোনো উৎসব পার্বণে তাকে নিমন্ত্রণ করলেও সে যেত না। এর পরের ঘটনা আমি শুনেছি ওই বাড়ির চাকর মুরারির কাছ থেকেই। দিনভর বৃষ্টি হওয়ায় রাস্তাঘাট কর্দমাক্ত ছিল। গরুর গাড়িতে চড়ে হরিহর যখন নকুড়ের বাড়িতে এলেন, নকুড় প্রথমে দরজা খুলতে না চাইলেও পরে দরজা খুলে দেয়। কুশল বিনিময়ের পর হরিহর তাকে বলেন,
আগে মেয়ের বিয়ের কথা বলতে আপনার কাছে এসেছি। আপনি যদি দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দেন।
কথাটা শোনার সাথে সাথেই নকুড় উসখুস করতে থাকে। এরপরেই বসবার ঘরের দেওয়ালে হরিহরের চোখ পড়ে একটি বাঁধানো ফ্রেমে একটি বছর খানেকের শিশুর ছবি। মুখের আদল খানিকটা ওই নকুড়ের মতোই। হরিহর অত্যন্ত কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন।
আগে ছবিটা কার? একেবারে যেন আপনার মুখ বসানো।
নকুড় মাথা চুলকে বলল,
আমার মেয়ে, এই সব এক বছর হলো, তাই ওর একটি ছবি ফ্রেমে বাঁধিয়ে রেখেছি।
আপনার মেয়ে মানে? সে কি, এ কি করে সম্ভব? আপনি তো
তাকে কথা শেষ করতে না দিয়েই নকুড় বলল,
আসলে কিছুটা পরিস্থিতির চাপে পড়েই আমাকে বিয়েটা করতে হয়েছিল। বছর দুয়েক আগে আমি আমার বাবার সাথে গ্রামের বাড়িতে দেখা করতে যাই। তখন বাবা মৃত্যুশয্যায়। আমাকে পাশে বসিয়ে আমার হাত ধরে বাবা বলেছিলেন,
আমার বন্ধুর মেয়ে রমাকে তুমি বিয়ে করো। আমি ওকে কথা দিয়েছি তোমার সাথে ওর মেয়ের বিয়ে দেব। আমার অবস্থা ভালো নয়, খুব বেশি দিন হয়তো আমি বাঁচব না। তাই পুরুত মশাইকে ডেকে দিন ক্ষণ সব ঠিক করে রেখেছি। হ্যাঁ, দুদিন পরে ভালো দিন, সেই দিনই তোমাদের চার হাত এক করে দিয়ে আমি নিশ্চিন্তে চোখ বুজতে পারবো। পরপারে গিয়ে তোমার মাকেও তো জবাব দিতে হবে বাবা। সব শুনে হরিহর বললেন।
এমন একটা কাণ্ড ঘটিয়ে আমাদের একবারও জানানোর প্রয়োজন বোধ করলেন না। বছর দুয়েক ধরে যোগাযোগ রাখেননি এই কারণে। একবারও আমার মেয়ের কথাটা আপনার মনে হয়নি, তাই না? সে বেচারি কিভাবে এই খবরটাকে গ্রহণ করবে? না না না, আপনি অত্যন্ত অবিবেচকের মতো কাজটা করেছেন এবং আমাদের একবারও খবর দেওয়ার প্রয়োজনটুকু বোধ করেননি আপনি।
নকুড় হঠাৎ করে রেগে গিয়ে বলল,
এবার তো সব শুনলেন, এখন আপনি আসতে পারেন। আমার স্ত্রী আর মেয়ে শ্বশুর বাড়িতে গিয়েছে, ওদের কাল সকালেই নিয়ে আসব। আপনাকে এখানে দেখলে অনর্থ হতে পারে। আপনি আর কখনো এখানে আসবেন না।
ওর এত বড় স্পর্ধা হরিহর মেনে নিতে পারলেন না। তিনি হঠাৎই বসার ঘরে রাখা ভারী ফুলদানিটা তুলে নিয়ে নকুড়ের মাথা লক্ষ্য করে ছুঁড়ে মারলেন।
আ আ
সাথে সাথেই ওর মাথা ফেটে রক্ত পড়তে লাগলো। ওই অবস্থায় নকুড় ভেঙে যাওয়ার ফুলদানির একটা টুকরো তুলে নিয়ে গেঁথে দিল হরিহরের পেটে। যন্ত্রণায় কোকিয়ে উঠল হরিহর। তারপর হরিহরকে গলা টিপে খুন করে বারান্দায় লাগানো ফ্যানের সাথে দড়ি দিয়ে ঝুলিয়ে দেয় তার মৃতদেহ। বাড়ি থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শোনা যাচ্ছে। বিপদ বুঝে গাড়োয়ান তার গরুর গাড়ি নিয়ে চম্পট দেয়। সেদিন রাতে হরিহরকে মেরে ফেলার পর সেই রাতেই বাড়ির লাগোয়া পদ্মপুকুরের জলে রক্ত ধুতে যায় নকুড়। একটি বড় পাথরে হঠাৎ হোঁচট খেয়ে ও আর নিজেকে সামলাতে পারে না। ধীরে ধীরে ও দেহটা তলিয়ে যায় পদ্মপুকুরের অতলে। মুরারি তার মনিবকে বাঁচাতে আসে, কিন্তু সে সাঁতার না জানার কারণে কোনোভাবেই নকুড়কে উদ্ধার করতে পারে না। পরদিন সকালে নকুড়ের মৃতদেহ ভেসে ওঠে পুকুরের জলে। শুনেছি মুরারি গ্রামের লোকেদের খবরটা দিয়েছিল।
বিপিন সব শুনে বলল,
তবে যে শুনেছি কোনো টাকা পয়সা সংক্রান্ত কারণে নাকি।
নিশিকান্ত একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
ওই যে বললাম, আকাশে বাতাসে গুজব ছড়িয়ে রয়েছে।
আর মুরারির কি হলো?
এই ঘটনার পর মুরারি তার দেশে চলে যায়, তারপর আর ওর কোনো খবর পায়নি। তবে হরিহরের অতৃপ্ত আত্মা যে এখনও ঘুরে বেড়ায় সে খবর আমি আগেও কয়েকজনের মুখে শুনলেও তেমন বিশ্বাস করিনি। কিন্তু আজ তোমার কথা শুনে মনে হচ্ছে যা রটে তার কিছু তো ঘটে। লোকমুখে শুনেছি আজও নাকি নকুড়ের পরিত্যক্ত বাড়ির পাশ দিয়ে গভীর রাতে কোনো পথিক গেলে বারান্দায় একটি মৃতদেহকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়, আর তার সাথেই তারা শুনতে পায় বাড়ির ভিতর থেকে ভেসে আসা হাড় হিম করা আর্তচিৎকার।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।